আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা এটি সম্ভব নয় এটি একটি ভুল আকিদা ভুল বিশ্বাস এমনকি রসুল এ পাপ ইসলামের সঙ্গে আমার জাগ্রত দেখা হয়েছে এবং পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হয়েছে আবার আরেকজন পীর সাহেব বলেছিলেন ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখিয়েছেন ইনি যেন একটি বিশেষ রাজনৈতিক দলে অংশগ্রহণ করেন আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই এখনই ইয়া নাবিল আমরা কি করব আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে যেহেতু বড় দুইটা দল তোমরা সবাই শেখ হাসিনার পক্ষে এই দুই জন আবার সম্পর্কে তালুই বেয়াই এরকম সম্পর্ক তো ঠিকই আছে যেমন তালুই এমন বেয়াই এরকম আত্মীয় স্বজন ঠিকঠাক মতোই তৈরি করছে ফরিদুল মাসুদ দাম আদবার আমার তালুই তিনি অসুস্থ খাস করে দোয়া করবেন অনেক ভালো লোক অনেক বড় আবেদ অনেক বড় আলেম তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয় অমুকের দালাল তমুকের দালাল ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল অন্য কারো দালালি ফরিদুল মাসুদ এক পীর বলতেছে যদি এসে শাহবাগী হুজুরদেরকে গ্রেফতার করা হয় তাহলে থানাও গেরা করা হবে দেখেছেন না আপনারা ভিডিও থানাও গেরাও করা হবে শাইখুল আদিস মালানা মামুন লোককে যখন গ্রেফতার করা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন যখন বাবুনগরীকে উল্টো দিকে পা করে মাথা নিচের দিকে দিয়ে পিটানো হয়েছে তখন আপনি কোথায় ছিলেন যখন গুনুবিকে দিনের পর দিন জেলখানায় নির্যাতন করা হয়েছে আপনি কোথায় ছিলেন যখন মালানা জসিমুদ্দিন রহমানিকে বছরের পর বছর অন্যায়ভাবে জেল খাটতে হয়েছে আপনি কোথায় ছিলেন তখন আপনি থানা গ্রাহকটা ঘোষণা দিতে পারেন নাই তার মানে হল রাখিদা আর ওই রাখিদা একই কথা বলেন আবার উনিই খুঁজেন কার কারদার প্রতি দোষ আছে এটা একটা আশ্চর্যের বিষয় যে নিজের ব্যাপারে কোনো খোঁজ নাই খবর নাই সবসময় অন্যের দোষ তালাশ করা আর অন্যকে খোঁসাখুসি করা এটা ভালো কাজ না আমাদের কাছে তৃতীয় আরেকটি প্রশ্ন আছে রসুল উল্লাহ সাল্লাম কে কোনোভাবেই জাগ্রত অবস্থায় দেখার সুযোগ নাই প্রশ্নটা হলো একজন প্রশ্ন করেছেন ভাই যে রাসুল আকরাম সাল্লাহামকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব কিনা একজন হুজুর ব্র্যাকেটে লিখেছেন সাহাবাগী হুজুর বলেছেন তিনি আল্লাহ রাসুলকে জাগ্রত অবস্থায় দেখেছেন এমনকি রসূলে পাক সাল্লাহ ইসলামের সঙ্গে আমার জাগ্রতভাবেও দেখা হয়েছে এবং পেয়ারে হাবিব সাল্লা হে ইসলামের সব মুসাফা হয়েছে আলহামদুলিল্লাহ সাল্লাহ তুসলাম আল্লাহ রসুল ইল্লাহ মাবাদ আল্লাহ রসূত সাল্লাহ সাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা এটি সম্ভব নয় এটি একটি ভুল আকীদা ভুল বিশ্বাস এবং আপনারা কিছুদিন ধরেই হয়তো ফেসবুকে বা বিভিন্ন মিডিয়া দেখতে পাচ্ছেন যে যার নাম বললো আমি তো ওই নাম বলতে অভ্যস্ত নই শাহবাগী কিছু আলেম ওনারা বলছেন যে ওনারা নাকি রাসুল সাল্লাহলামকে জাগ্রত অবস্থায় দেখতে পেয়েছেন আবার আরেকজন পীর সাহেব বলেছিলেন ওনাকে রাসুল সাল্লাহসাল্লাম স্বপ্নে দেখিয়েছেন ইনি যেন একটি বিশেষ রাজনৈতিক দলে অংশগ্রহণ করেন আপনারা কি এই ভিডিও দেখেছেন একজন পীর সাহেব ওনাকে আল্লাহ রসুল বলছিল উনি যেন একটি বিশেষ রাজনৈতিক দলে বাংলাদেশের সবই ধর্মনিরপেক্ষ রাজনীতি করে উনি যেন একটি বিশেষ রাজনৈতিক ধর্ম নিরপেক্ষ দলে অংশগ্রহণ করেন এই জন্য আল্লাহ রসুল তাকে স্বপ্নে দেখিয়েছেন এই দুইজন আবার সম্পর্কে তালুই এরকম সম্পর্ক তো ঠিকই আছে যেমন তালুই এমন বেআই এরকম আত্মীয় স্বজন ঠিকঠাক মতোই তৈরি করছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামে দেখা জাগ্রত অবস্থায় এটি একটি বদ আকিদা এটি শুধুমাত্র কিছু উগ্রপন্থী সুফি সারা এই পক্ষে কোনো কথা কেউ বলেন নাই এবং পক্ষে একটি দলিলও নাই যে দলিল দিয়ে এটা প্রমাণ করবেন যে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব আপনারা জানেন যে শাহবাগে কি হয়েছিল বিগত সরকারের আমলে শাহবাগে যা ঘটেছে আলে ওলামাদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যা স্লোগান দিয়েছে আপনারা সবার মুখস্থ আর ওই স্লোগানে অংশগ্রহণ করে একজন আলেম তিনি এটা বলেছেন যে শাহবাগে গিয়ে জীবনের সবচেয়ে বড় নেক কাজ করেছি না অজু একটু জোরে বলবেন না কোন কাজটা ন্যাক কাজ কোন কাজটা বদকাজ এটার তালিকা আপনি তৈরি করার তো কেউ না এটা তো আল্লাহ সুমান কথা আল্লাহ রসুর আকরাম সাল্লাহসলাম নেক কাজ বদকাজের তালিকা তৈরি করে রেখেছেন যেখানে ধর্মনিরপেক্ষতাবাদের পক্ষে শ্লোগান দেওয়া হয়েছে আলে ওলালামদের ফাঁসি দাবি করা হয়েছে আলেমদেরকে লাঞ্ছিত করা হয়েছে ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়েছে ওই জায়গায় যাওয়াটাকে যদি কেউ কাজ মনে করে তার ইমান আছে কি না এটা আপনারাই বিবেচনা করেন তিনি আলেম হন কিভাবে। আবার উনি স্বপ্নে দেখেন উনি জীবিত অবস্থা আল্লাহ রাসুলকে সরাসরি দেখেন স্বপ্নে তো অনেক পরের কথা জীবিতই দেখেন স্বপ্নে দেখার কথা হাদিসের মধ্যে আছে সই হাদিস দ্বারা প্রমাণিত তো উনি যদি স্বপ্নেই দেখেন আর জীবত অবস্থাই দেখেন তাইলে তো ওনার দরজা দরজা মর্যাদা আরো বেশি তাই না অনেক বেশি অনেক উপরে আল্লাহ কি জাগ্রত অবস্থায় দেখা এটা তো অসম্ভব কাজকে সাধন করা আপনাদের কি এটা বিশ্বাস হয় যে গিয়ে স্লোগান দেয় ইসলামের বিরুদ্ধে দিনের বিরুদ্ধে ইমানের বিরুদ্ধে তা সে আল্লাহ রাসুলকে জাগ্রত অবস্থা তো অনেক হাজার পরের কথা গুমন্ত অবস্থায় দেখেছে এটাকে বিশ্বাস হয় আপনাদের আবার আরেক হুজুর সাহেব উনি বলতেছেন রাসুল্লাহ সাল্লা নাকি ওনাকে বলে দিয়েছেন উনি যেন সব যেহেতু ধর্মনিরপেক্ষতাবাদী কেউ না কেউ একটা খারাপ আকিদা পোষণ করে উনি যেন ধর্ম নিরপেক্ষতার পক্ষের দলটাকে সাপোর্ট করে নাওয়জুবিল্লা বলবেন না এগুলো কোনো কথা এরপরও ওনারা ওলামায় হকানি এরপরও নিজেরা নিজেদেরকে দাবি করে ওলামায় হকানি দাবি করে নিজেদের আকিদা শতভাগ সঠিক ইমান থাকলে না আকিদা সঠিক করবেন আগে এটা ঠিক করেন আপনার ইমান আছে কিনা আরেকজনের আকিদা নিয়ে সব সময় ঘাটাঘাটি করেন নিজের ইমানটাকে ঠিক করে একজন আকিদা ঘাটেন অথচ সমস্ত আকায়দের কিতাবগুলোতে লেখা আছে যে রসুল্লাহ সাল্লা সাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা কোনোভাবেই সম্ভব নয় এটা হলো বড় বড় ওলামা এখারাম মুজাহিদ উলামা এ কারামদের কতটা আশেখার দেখেন আপনারা ভিডিওগুলো দেখেছেন গত কয়েক সপ্তাহে এক পীর বলতেছে যদি এ শাহবাগি হুজুরদেরকে গ্রেফতার করা হয় তাহলে থানাও গেরা করা হবে দেখেছেন না আপনারা ভিডিও থানাও গেরাও থানা ঘেরাও করা হবে তো শাইকুল্লা দিস মৌলানা মামুল লোককে যখন গ্রেফতার করা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন যখন বাবু নগরীকে উল্টো একদিকে পা করে মাথা নিচের দিকে দিয়ে ফিটানো হয়েছে তখন আপনি কোথায় ছিলেন যখন গুনুবিকে দিনের পর দিন জেলখানায় নির্যাতন করা হয়েছে আপনি কোথায় ছিলেন যখন মৌলানা জসিমুদ্দিন রহমানিকে বছরের পর বছর অন্যায় ভাবে জেল খাটতে হয়েছে আপনি কোথায় ছিলেন তখন আপনি থানা গ্রাহকটা ঘোষণা দিতে পারেন নাই তার মানে হলো শাহাবাগের আর ওই পীরের আকিদা একই কথা ঠিক আছে এটা একটা আশ্চর্যের বিষয় যে নিজের ব্যাপারে সবসময় অন্যের দোষ তালাশ করা আর অন্যকে খোঁজাখুষি করা এটা ভালো কাজ না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আমরা সবাই বলে আমিন সম্মানিত ভাইয়া রসুল্লাহআসলামকে ইসলামকে জীবদ্দশায় দেখা এটা কোনোভাবেই সম্ভব নয় আল্লাহ আবদুল্লাহ উপমহাদেশের একজন শ্রেষ্ঠ আলিমী দিন তিনি কি বলছেন যে মাজালিসু ওয়াজে মাউলাদিহি রসুল সাল্লা সাল্লামের মিলাদের নামে মসজিদ তৈরি করা এবং তার শ্রদ্ধা সম্মানে দাঁড়িয়ে যাওয়া এগুলো হলো সব বাতিল কাজ লাম ইয়াসবুদ জালিকা বে কোন কোনো দলিল দ্বারা এটা প্রমাণিত হয়নি শুধুমাত্র অনুমান ধারণা আবেগ থেকে কোনো দিন প্রতিষ্ঠিত হয় না তিরমিদি শরীফের সরা আ তুল আহওয়াজি এ লেখক বলছেন। এলাম আন্না রুয়েতান নাবিিয়ে সন্ল্লাহ হওয়ারে ইউসললামাম এক জাতান বাদা মাউতিহি রাসুল সাল্লাসলামর ইন্তেকালের পরে তাকে জাগ্রত অবস্থায় দেখা। লাম আকুল বিহা আহাদুম্মিনা সাহাবাতে ওলা তাবি ইনা ওলা আতবাউত তা ইন এ বিষটি কোন সাহাবি বলেন নাই। কোনো তাবি বলেন নাই, তাবে তাবিও বলেন নাই। ওয়ালা মান বাদাহুম মিনাল আইমাতিল মুজতাহিদিন এমন কি তাদের পরবর্তী কোনো ইমাম মুজতাহিদু একথা বলেন নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি জাগ্রত অবস্থায় দেখা সম্ভব ওলা احدুম মিনাল মুসলিমিন কি এমন কি কোনো মুসলমানও এই কথাটি বলেনি তবে কিছু সুফিবাদী মানুষ এই কথাটির আবিষ্কার করেছে এ প্রসঙ্গে অনেক উলামায়ে হযরতের কথা আছে সর্বশেষ মালেক আলিমউদ্দিন ইমাম শানকতি رحمه الله তিনি বলছেন ইখতিফাল একতালাফল উলামা উ কাসিরা কাসীরা নবী রুইয়াতিন নবি আল الله বাদ মউতিহি ইয়াকযাতান হালিয়া মুমকিনাতুন আমলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি পরে তাকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব কি সম্ভব না এই বিষয়টি নিয়ে উলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তালা আলাইহিম अजমাইন এর মধ্যে মতভেদ রয়েছে এবং ওয়াহাল ওয়াকাত লেহাদিন আমলা কেউ কি জীবনে কোনো দিন আল্লাহ রসুলকে জাগ্রত অবস্থায় দেখেছেন এটা নিয়েও বিভক্তি রয়েছে ইমাম সৈয়তী রাহমাউল্লাহ এই ব্যাপারে তিনি কিছু দুর্বলতা প্রকাশ করেছেন কিন্তু তিনি সেখানে আল্লাহ রসুল সাল্লাহকে সশরীরে দেখার কথা বলেননি অন্তর দিয়ে দেখার কথা বলেছেন কিন্তু অধিকাংশ তাল আলী মজমাইন বলেছেন এটা কোনোভাবেই সম্ভব নয় ইমাম শানকিতি বলছেন ওয়ালাম ইয়ারেদ ফিজালিকা হাদিস হাদিসান আন ওলা মারফু ওয়ালা ওলা মাউকুফান মাউকুফান ওলা মুরসালান এ প্রসঙ্গে একটি মারফু মাউকুফ সহি কোনো হাদিসেই বর্ণিত হয় নাই সুতরাং এ প্রসঙ্গে একেবারেই স্পষ্ট যে এই ধরনের ধারণা পোষণ করা সঠিক নয় আপনারা জানেন হজরতে ফাতেমা রাদী আল্লাহউতালা তালা রাসুল ইনতে কালের খুব অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মাত্র ছয় মাসের মাথায় তিনি একবারের জন্য বারবার বাবার জন্য কান্নাকাটি করতেছিলেন একবারের জন্য বাবাকে জাগ্রত অবস্থায় দেখেছেন এমন কোনো বর্ণনা তার থেকে বর্ণিত নাই এমনকি কি ব আইক রাম রেদান উল্লাহ তা আলা এত এত বিপদে পড়েছেন এত এত শত্রুর মোকাবেলা করেছেন একবার জন্য এটা বলেন নাই যে আল্লাহ রসুদাল্লাহরিসাল্লামকে জিজ্ঞাসা করি উনি তো জাগ্রতভাবে আমরা দেখি জাগ্রত অবস্থায় দেখি ওনার সাথে আমরা বিষয়গুলো শেয়ার করি এমন কোনো প্রমাণ নয় তাহলে পুরো বিষয়টাই হল একটা ধোঁয়াশা মানুষের কাছে নিজের বুজুর্গি বাড়ানোর জন্য একটা তরিকা এটা সহি তরিকা নয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক আমিন